Hey guys, দেখতে পারতেছেন চারিদিকে নদী নদী জাহাজ। আমরা কোথায় আছি তাহলে প্রথম থেকেই শুরু করি, তো চলেন। What's up, this is A R, welcome to another video Faw vlogger. So সবাই কেমন আছেন? আশা করি অনেক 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 বেশি ভালো আছেন। সো আজকে আমরা যাইতেছি স্টিল ব্রিজ। তো প্রথমে তো দেখতে পারলেন, I hope ভিডিওটা আপনাদের থেকে অনেক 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 বেশি ভালো লাগবে। সো ভিডিওটা বেশি দেরি না করে শুরু করি। গাইস ফাইনালি আমরা এখন বাসা থেকে বেরিয়ে পড়েছি স্টিল ব্রিজের উদ্দেশ্যে। আর বেরিয়ে এই ভাঙা রোডে তো শুট নেওয়া সম্ভব না, তাই আর কি একটু রোড ভালো দেখে শুট নিতেছি। আর আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, আমার সব ভিডিওটাই তো খুবই ইন্টারেস্টিং হয়, তাই না? সো কথা কম কাজ বেশি, তাড়াতাড়ি যাওয়া যাক স্টিল ব্রিজ, তারপর আপনাদের সাথে কথা হইতাছে। গাইস ফাইনালি আমরা চলে এলাম আমাদের গন্তব্যে। তো শুধু দেখতে থাকুন আর চিল করতে থাকুন। সো ফাইনালি লাফায়া চলে আইলাম এখান থেকে, এখানে এখন যাইতেছি। এই যে ভাই গাইজ, এখানে আইসা দেখলাম যে জাহাজ দেখতে পারতেছেন, এই পাশে ওই পাশে, মানে জাহাজ জাহাজ জাহাজ, চারিদিকে শুধু জাহাজ, আর পানি তো আছেই। বাট ভাগ্যটা খারাপ যে উঠতে পারতেছি না, মানে লোক নাই, লোক থাকলে অবশ্য উঠতাম বইলা। তো দেখতে পারতেছি এটাই অনেক, এই যে ওই যে জাহাজ জাহাজ বড় জাহাজ। তো এখান থেকে এখন বিদায় নেব, চলেন এখান থেকে চলে যাই। বাট এখান থেকে আবার এখান থেকে এনে লাফাই যেতে হবে। আরগুলো যাই তাই এখানে আইসা একদিকে মন ভালো হয়ে গেল। তো ইনশাআল্লাহ খুবই শীঘ্রই আবার আসবো। আর এখন এখান থেকে যাইতেছি। আর ব্লগটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।